অনলাইন ডেলিভারি বয়ের মৃত্যুর ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুই যুবতী এবং এক যুবককে গ্রেপ্তার করেছে শ্রীভূমি পুলিশ। ত্রিপুরা থেকে এসে তারা আসামের শ্রীভূমি জেলায় অবস্থান করছিলেন বলে জানা গেছে। তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে শ্রীভূমি পুলিশ তিনজনকে আটক করে ত্রিপুরা পুলিশের হাতে তুলে দেয়। গতকাল রাতে প্রসেনজিৎ সরকারের মৃত্যুর ঘটনার ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে সরব হয়ে ওঠে ধর্মনগর শহর। শতাধিক যুবক যুবতী শহরের বিভিন্ন এলাকা থেকে মিছিল করে ধর্মনগর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে। We want justice Prosenjit Sarkar স্লোগানে প্রতিবাদী কণ্ঠে মুখরিত হয় থানা চত্বর। থানার মূল ফটকে পৌঁছালে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের মধ্যে কিছু সময়ের জন্য উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়।
প্রশাসনে মারছে, প্রশাসনে মারছে, বয়স্ক মহিলা হবে, প্রশাসনে মারছে, প্রশাসনে দেখা হইয়া ফেট বইটা রইছে।
ধর্মনগরের কামেশ্বরের চাঞ্চল্যকর প্রসেনজিৎ সরকার মৃত্যু মামলার বড়সড় সাফল্য পেল উত্তর ত্রিপুরা জেলা পুলিশ। বৃহস্পতিবার সাত সকালে আসামের শ্রীভূমি জেলা থেকে মূল অভিযুক্ত সহ মোট তিনজনকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। আটক করা হয়েছে সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং অপর এক যুবক সৌরভ ভট্টাচার্যকে। ধৃতদের প্রথমে চুরাইবাড়ি থানায় নিয়ে আসা হয়, তারপর ধর্মনগর আদালতে পাঠানো হয়। পুলিশ সুপার অবিনাশ রায় জানিয়েছেন, মামলাটি রুজু হওয়ার পর থেকেই পুলিশ অত্যন্ত তৎপরতার সাথে তদন্ত শুরু করেছিল। নির্দিষ্ট খবরের ভিত্তিতে শ্রীভূমি জেলায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করেছে পুলিশ। উল্লেখ্য, ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের সঙ্গে সামগ্রী ডেলিভারি নিয়ে এক যুবতীর বচসা হয়। পরে প্রসেনজিৎ ক্ষমা চাইলেও অভিযোগ যে ওই যুবতী নাকি তার বন্ধু বান্ধবদের নিয়ে ডেলিভারি বয়ের অফিসে গিয়ে তাকে প্রকাশ্যে অপমান করেন, কান ধরে ওঠবোস করিয়ে সেই ঘটনার ভিডিও রেকর্ড করা হয় এবং তার সামাজিক মাধ্যমে ভাইরাল করা হয়। এই চরম অপমান সহ্য করতে না পেরে প্রসেনজিৎ চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে দ্রুত সঠিক তদন্ত এবং দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মুখরিত হয়ে ওঠে ধর্মনগর। আন্দোলনে নামেন বিভিন্ন জনগণ। দোষীদের গ্রেপ্তারের দাবিতে গতকাল বুধবার রাতে উত্তাল হয়ে ওঠে ধর্মনগর শহর। We want justice Prosenjit Sarkar slogan তুলে শতাধিক যুবক যুবতী ধর্মনগর শহরের বিভিন্ন এলাকা থেকে মিছিল করে ধর্মনগর থানা চত্বরে গিয়ে পৌঁছান। প্রত্যক্ষদর্শীদের দাবি ছিল যে সেখানে মিছিলটি থানার মূল ফটকে পৌঁছালে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের বেশ কিছু ঝামেলাও হয় সেখানে। এক পর্যায়ে উত্তেজনা চরমে পৌঁছালে পুলিশের ব্যারিকেড ভেঙে বেশ কয়েকজন আন্দোলনকারী থানা চত্বরের ভেতরেও প্রবেশ করেন। আর গোটা ঘটনাকে কেন্দ্র করে বেশ উত্তেজনাকর পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়ে যায়। যদিও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে থানা চত্বরে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। এদিকে আজ বৃহস্পতিবার সকালে আসামের শ্রীভূমি জেলা থেকে তিন অভিযুক্ত সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্যকে আটক করে হেফাজতে নিয়েছে পুলিশ। আর এই গোটা বিষয়ে পুলিশ সুপার সাধারণ মানুষের কাছে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আবেদন জানিয়েছেন। তবে এই তিনজনকে আটক করেই কিন্তু এই ঘটনা শান্ত হয়ে যাবে না। এই তিনজনের বিরুদ্ধে কি দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হবে বা তাদের উপর কি অ্যাকশন নেওয়া হবে, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা উত্তর ত্রিপুরা জেলাবাসী। এখন দেখার বিষয়, পুলিশি তদন্ত কোন দিকে মোড় নেয়, সেদিকেই তাকিয়ে রয়েছেন জেলাবাসী।
नमस्कार। प्रसेनजीत सरकार जो केस है, धर्मनगर PS case number 122/2025, उसमें नॉर्थ त्रिपुरा पुलिस को एक बहुत बड़ी अचीवमेंट मिला है। इसके जो दो FIR name AP और एक और लड़का जो वहां पे था, जिनका नाम है संगीता भट्टाचार्य, सुष्मिता भट्टाचार्य, ये FIR name AP है। इसके अलावा सौरभ भट्टाचार्य, इसको नॉर्थ त्रिपुरा पुलिस ने आज अर्ली मॉर्निंग करीमगंज डिस्ट्रिक्ट आसाम से अरेस्ट किया है। तो हमें ये बताते हुए बहुत वो हो रहा है कि हमने जो प्रसेनजीत सरकार केस है, इनके जो मेन एक्यूज्ड है, FIR name AP और +1 को अरेस्ट कर लिया है। इनके बाद इनको कोर्ट में प्रोड्यूस किया जाएगा और जो कानूनी कार्रवाई है उसको की जाएगी और केस का इन्वेस्टिगेशन और चल रहा है। मुझे धर्मनगर के जनता से एक अपील करनी है। ये मूवमेंट चल रहा है, हम सब इस मूवमेंट के साथ हैं, हम भी चाहते हैं कि जस्टिस हो, लेकिन दो चार मिसक्रिएंट आप में जुड़ के इस मूवमेंट को अपने वेस्टेड इंटरेस्ट के लिए यूज कर रहे हैं। कृपया आप उनके उसमें ना पड़िए, आप इस मूवमेंट को प्योर रखिए। कल भी एक इंसिडेंट हुआ जिसमें लोग धर्मनगर PS में घुसना चाहते थे। ये एक पीसफुल मूवमेंट है, जस्टिस के लिए मूवमेंट है। इसको आप वायलेंट होके या इनजस्टिस के थ्रू जस्टिस नहीं मिलेगा। ट्यूसडे को भी कामेश्वर ग्राम के लोग मेरे पास आए थे, मैंने कहा था उन्हें कि हमें थोड़ा वक्त दीजिए, ये हो जाएगा। और आप जस्ट मूवमेंट कर रहे हैं, ठीक है, लेकिन आप वायलेंट हो जा रहे हैं, आप थाने में अंदर पूरा घुसे जा रहे हैं, जिसके कारण हम पुलिस जो हमारा काम है वो नहीं कर पा रहा है। तो जो हमने आश्वासन दिया था, जो हमने आपको समय मांगा था, उसके अंडर ही हमने मेन एक्यूज्ड और तीन लोगों को पकड़ लिया है। तो यही हम अभी भी अपील करना चाहते हैं जनता से कि आप इन मिसक्रिएंट जो दो चार लोग हैं जो आप में जाके इसको टर्न करने की कोशिश कर रहे हैं, कृपया उनको सक्सेसफुल मत होने दीजिए। आप पुलिस प्रशासन पे पूरा भरोसा रखिए, हम पूरे के पूरे लॉ फॉलो करते हुए इसमें आगे की कार्रवाई करेंगे। तो ये बताते हुए बहुत खुशी हो रही है कि हमने मेन एक्यूज्ड को पकड़ लिया है और आगे का इन्वेस्टिगेशन और चलेगा। Thank you.